মনি কি নিয়ে এসছে দেখ। আর তুই তো জামা কাপড় সব খুলে ফেলেছিস।
সবজি। হ্যাঁ দেখ কি এনেছি দেখ, কলা, এই যে কলা, এই যে ফুলকপি, এই যে তোমার টমাটার, এই যে লাল শাক। ওই কি আনন্দ টমেটো দেখে। এই দেখো মেথির শাক, এই দেখো তিনখানা ফুলকপি, এই যে ও টমেটো নেওয়ার জন্য পাগল। এটা আর কি আছে দেখ, বড়ি, বড়ি, বড়ি খাবি? বড়ি।
আর এটা আলু।
এই যে লেবু, এ দেখো পাঁচ কেজি, আবার পাঁচ কেজি আলু। আলু খাও, আলু খেতে বলেছে। এই কি আনন্দ। ওই দেখ ইঞ্জেকশন দিচ্ছে।
এই যে পাপা, দাদা কি করছে দেখে যাও, আসো। তুমি তো বান্দর মামা দেখছিলে, চলে আসো। দাদা কি করছে ওই দেখো।
এই আয়, কি করছে দেখ।
ওরে বাবা, এই যে আবার দেখাচ্ছে দেখো, দাদা হয়ে ভাইকে সব দেখাচ্ছে। বাবা, ও দুটো নিয়েছে, ভাইকেও দুটো দিল, নাকি তিনটে নিয়েছিস তুই? আজকের মেনু হয়েছে আলু উচ্ছে সর্ষে আর পোস্ত দিয়ে চচ্চড়ি, আর এটা হয়েছে পেঁয়াজ দিয়ে বাটা মাছের ঝাল, এটা পার্শে মাছ, এটা লাউ দিয়ে মাছ, আর এটা হচ্ছে আলু সোয়াবিনের তরকারি।